শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এই ছোট্ট সিলিন্ডারটাতেই কিন্তু রান্না হয়েছে গোপু সোনাদের জন্য, আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু রান্না করেছি। তো রান্না তো হয়ে গেছে কাল, আজ কিন্তু সমস্ত মুছে পরিষ্কার করে রেখে তুলে দিচ্ছি। আর এই জায়গাটাকেও কিন্তু আগের দিন মুছেছি ভালোভাবে, তবুও তেল চিটচিটে হয়েছে বলে আমি কিন্তু ডিটারজেন্ট দিয়ে জায়গাটাকে স্কচ ব্রাইট দিয়ে খুব ভালোভাবে প্রথমে পরিষ্কার করে নিয়ে পরে ভেজা কাপড় দিয়ে বারবার কিন্তু ঘষে এই জায়গাটাকে আমি পরিষ্কার করে নেব। যাই হোক বন্ধুরা, এর আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে রাজস্থান আমি কিভাবে পৌঁছালাম, মানে আমার হাজব্যান্ডের সামনে, তারপরের অংশ কিছুটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। হাজব্যান্ডের সাথে তো পৌঁছে গেলাম রাজস্থান। তো তার আগে বলি, এই রাজস্থান যাওয়ার আগে কিন্তু বিভিন্ন লোকের বিভিন্ন মতামত ছিল এই যাওয়া নিয়ে, যাওয়াটা ঠিক হবে কি না বা কীভাবে থাকবো এই সমস্ত। যাই হোক, বিভিন্ন লোকের বিভিন্ন মতকেই কিন্তু উপেক্ষা করে আমি যাই আমার হাজব্যান্ডের সঙ্গে রাজস্থানে। আর ওখানে গিয়ে নানা রকম সমস্যার কিন্তু সম্মুখীন আমি হই। বয়স তো খুবই হালকা তখন আমার, আর হিন্দি বলতে হয়, এই একটা কিন্তু খুব বড় সমস্যা যে মনের ভাবটা কি করে প্রকাশ করব অন্য লোকদের সাথে। কারণ আমি তো একা ঘরে বসে থাকবো না, আমার হাজব্যান্ডের সঙ্গে শুধু কথা বলবো তাও নয়, সে ডিউটি যাবে, তো আশেপাশের লোক বা আমার কোয়ার্টারের লোক তাদের সাথে কথা বলার তো আমার প্রয়োজন আছে, আমি একা কী করে থাকবো। আর যেহেতু তখন আমি কোয়ার্টার পাইনি, তখন কিন্তু ওখানকার যে সিভিল লোক সমস্তই রাজস্থানি, তারা কিন্তু মারোয়ারি ভাষা বলে। হিন্দি তো আমি বুঝি, মারোয়ারি ভাষা তো আমি কিচ্ছু বুঝি না এবং বলতেও পারি না। আর হিন্দি আমি আগে থেকেই একটু বলতে পারতাম, আমি কিন্তু হিন্দি নিয়ে পড়াশোনা করেছিলাম দু বছর মতো। আর হিন্দি আমরা বাঙালির মেয়েরা বা ছেলেরা প্রত্যেকেই কিন্তু পারি মোটামুটি কম বেশি বলতে। একটা বিশাল বড় বাড়ির মধ্যে দুটো রুম ভাড়া নেওয়া হলো আমাদের, আর টোটাল বাড়ির মধ্যে দুটো ফ্যামিলি আমরা ভাড়াটে ছিলাম। আর প্রচুর ঘর খালি, আর সে সমস্ত ঘরে কিন্তু কেউ তালা লাগায় না। তুমি মনে করলে আর একটা ঘরও কিন্তু ইউজ করতে পারবে। আমি দুটো ঘর ভাড়া নিয়েছিলাম, আমি কিন্তু তিন চারটে ঘর ইউজ করতাম ওখানে, কারণ ওখানে লোকই নেই না। ওখানে বড় বড় বাড়ি, পাথর দিয়ে তৈরি ওই বাড়িগুলো, বালির জায়গা, জল কম, পাথরের তৈরি বাড়ি, প্রচণ্ড গরম, আমি সহ্য করতে পারতাম না ওখানে। দিনের বেলা বালি গরম হয়ে যেত, আর রাতের বেলা ওই ঘর পাথরের এত গরম, মানে আমি ভীষণ সমস্যার মধ্যে পড়ি। আমাদের এই ওয়েদার থেকে হঠাৎ করে একটা এত মরুভূমি শুষ্ক একটা ওয়েদারের মধ্যে গিয়ে পড়ি, হাত পা সমানে এই গরমকালে ওখানে ফাটা শুরু করে, শরীর টানে, চোখ মুখ, মানে গরমকালে তোমাকে একদম সব সময় ময়শ্চারাইজার, বডি লোশন ওখানে মাখতে হয়। একটা বাজে পরিবেশের মধ্যে গিয়ে কিন্তু পড়ি আমি।
কিছু করার নেই, হাজব্যান্ডের সঙ্গে থাকবো সেই আনন্দে যত কষ্টই হোক বা যত গরমই লাগুক সব কিছু কিন্তু মানিয়ে নেওয়ার জন্য রেডি ছিলাম মন থেকে। আর আমরা সবাই জানি মরুভূমিতে ভালো কিন্তু সবজি চাষ হয় না। আমাদের বাঙালি প্রচুর সবজি, ওখানে গিয়ে সব শুকনো শুকনো সবজি, আর আমাদের এখানকার মতন প্রচুর সবজি ওখানে পাওয়া যায় না। খুব কমন কমন সবজি কিন্তু পাওয়া যায় ওখানে। বেশ কিছুদিন থাকার পর কিন্তু আমার বিভিন্ন রকম সবজি খাওয়ার জন্য ইচ্ছে হতে শুরু করলো। আর মাছ তো একদমই পাওয়া যায় না ওখানে, আর মাছ যা পাওয়া যাবে না সে মাছ খাওয়া যায় না। আর সেই মাছের গল্পটা পরে আর একদিন বলবো, এত মাছ যে পেয়েছিলাম আর কীভাবে পেয়েছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করব। আর ওখানে জানো তো কী হয়েছে, যখন রাস্তায় ঘুরতে বেরোতাম আমরা, তখন আমি না চারিপাশে আমার ভীষণ দুর্গন্ধ লাগতো। আমি হাঁটতেই পারতাম না ওখানকার মরুভূমি ঘুরে ঘুরে দেখার জন্য, কারণ আমরা ওই রকম পরিবেশে তো বড় হইনি। ওখানে জলের যেহেতু অভাব, আর আমাদের মতন বাড়িতে বাড়িতে না এত সুন্দর কিন্তু ওখানে টয়লেট তখন ছিল না, মানে দু হাজার চার সালের কথা বলছি আমি। ওখানে না বাইরে বেশিরভাগ মহিলারা বা পুরুষরা টয়লেট করে, আর জল কম, তো সেখানে কিন্তু তারা জল দিত না। আর বুঝতেই পারছো সারাটা মরুভূমি জুড়ে তখন কীরকম একটা বাজে মানে যে স্মেল আসতো। আর আমি ওর জন্য না বাইরে বেরোতেই চাইতাম না কিছুতেই, বলতাম যে না আমি যাব না। বেরোলেই আমার মুখ দিয়ে মানে বারবার মুখের মধ্যে আমার থুতু চলে আসতো। আর আমার হাজব্যান্ড খুব বিরক্ত হতো, বলতো এরকম করবে না, এখানে এসছো তাহলে এখানকার লোকরা কিন্তু রাগ করবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি না কিছুতেই সেটা সহ্য করতে পারতাম না। ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছের ভাপা আমরা কিভাবে বানাই। ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। আর এই নারকোলটা অবশ্য দেওয়া হবে কচুর শাকে। আর প্রথমেই দেখো ইলিশ মাছের মধ্যে নুন, হলুদ আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু মেখে নেবো এটা। আর কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু প্রত্যেকটা মাছের গায়ে এই মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর কিন্তু সর্ষের তেল গরম করে ওর মধ্যে দেখো মা দিয়ে দিচ্ছে ইলিশ মাছের টুকরোগুলোকে। এগুলোকে কিন্তু প্রথমে ভেজে নিচ্ছি না, এই মশলা শুদ্ধ হালকা করে ভেজে নেব, তাহলে খেতে না বেশি টেস্ট লাগে। আর আগে যদি মাছটা ভেজে ফেলো না তাহলে মাছটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু মাছটার যে সফটনেস সেটা খারাপ হয়ে যায়, খেতে একটু টেস্টটা কম লাগে, এই আর কি। যাই হোক, ভালোভাবে যখন এপিট ওপিটটা মশলা শুদ্ধ ফ্রাই হয়ে গেল, তারপরে কিন্তু পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম। আর একটু কালার আসার জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যাই হোক, আজকের লাঞ্চে আছে দেখো ইলিশ মাছের তেল ভাজা, আর এই যে সেই কচুর শাক, আর দেখো ইলিশ মাছের ঝাল। তবে নামাতে গিয়ে অতি ওস্তাদের চোটে কিন্তু আমার একটা মাছ ভেঙে গেছে। জানো তো বন্ধুরা, বিয়ের পর কিন্তু আমার হানিমুন হয়নি।
এই রাজস্থান যাত্রাই ছিল কিন্তু আমার হানিমুন। তোমরা অনেকেই শুনেছ জয়সলমীর বলে যে জায়গার নাম, রাজস্থানের একটা বিখ্যাত জায়গা। তো সেই বিখ্যাত জায়গা জয়সলমীরের থেকেও আমি পাঁচ ছ ঘন্টা দূরে রামগড় বলে একটা জায়গা আছে, সেটা জয়সলমীরের আন্ডারেই পড়ে, সেখানে আমরা ছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বর্ডার সিকিউরিটি ফোর্সে জব করে, তো সেই কারণে কিন্তু তাদের ফ্যামিলি কোয়ার্টারগুলো ওই বর্ডার এলাকাতেই হয়। এমনিতেই বর্ডার এলাকাতে লোকজন কম থাকে, তার উপরে রাজস্থান, বুঝতেই পারছো লোকজন কিন্তু ছিলই না বলতে গেলে। যেহেতু আমরা ফ্যামিলির পারমিশন পাইনি, সে কারণে বাইরে ভাড়া ছিলাম দু মাস। আর এই দু মাসেই বুঝতে পেরে গেছি জলের সংকট কাকে বলে। ওখানে টাইমে জল আসতো দু তিন দিন পর একদিন, সেই দিন তিন থেকে চার ঘন্টা কি পাঁচ ঘন্টা জল কিন্তু থাকতো। তোমরা যতটা পারো জল কালেক্ট করে রাখো। আর ওখানে না জলের ট্যাঙ্কি আমাদের মতন বসানো নেই বাড়িতে বাড়িতে, তাদের বড় বড় জলের ড্রাম, জার, বালতি এই ধরনের জিনিসে তারা জল কালেক্ট করে রাখে। আর আমরা ভাড়া গিয়েছি, আমাদের কাছে সেরকম ব্যবস্থা ছিল না, তাও আট দশটা বালতি কিনেছিলাম, তাতে কি আর বলো দু তিন দিন চলে? ভীষণ কষ্ট কিন্তু পেয়েছি ওখানে জলের। প্রচণ্ড গরম, তার উপরে জল নেই, বুঝতে পারছো মানে কীরকম হচ্ছে শরীরের মধ্যে। আমার সারা শরীরে না ফোসকা পড়ে গেছিলো, চুলকুনি মতো হয়ে গেছিলো, বিভৎস মানে একটা আমি সিচুয়েশনের মধ্যে পড়ে যাই এত সুন্দর পরিবেশ থেকে গিয়ে ওখানে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি। পরের ব্লগে আবার পরের সমস্ত শেয়ার করব। তোমরা ভালো থেকো।